يا رسول الله
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على আম্মা বাদ। হযরত শাহ সুফি ফকির মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস উপলক্ষে আজকের এই দিনে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরম যেহেতু বেশি পড়তেছে, এই গরম কমানোর একটা দোয়া আছে। মানুষ যখন মসজিদে যায়, হুজুর গরমে সহ্য করতে পারতেছি না, তখন আমি বলি একটা দোয়া পড়েন, গরমের দোয়া। দোয়াটা হলো নারু জাহান্নামা আসাদ্দু হাররান, অর্থাৎ জাহান্নামের আগুনের গরম এ গরম থেকে বেশি। এই কথাটা স্মরণ করলে, স্মরণ করতে করতে দেখা যায় শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এ কথা তো সত্য, কবরের মধ্যে যখন আমাদেরকে শায়িত করে দেওয়া হবে তখন সেখানে বিছিন নেই, ফ্যান নাই, এয়ার কন্ডিশনের কোনো ব্যবস্থা নাই। তবে কারো কারো জন্য আছে, আছে না নাই? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আগুন, তুমি এয়ার কন্ডিশন হয়ে যাও। তাহলে সেরকম আমাদের মধ্যেও কিছু আল্লাহর বান্দা আছে যাদেরকে কবরের মধ্যে শায়িত করা হবে। আল কবরু হিয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা তার জন্য বেহেশতের বাগান হয়ে যাবে। বেহেশতের বাগান বললে কোনো কিছুর অভাব আসেনি। যত বড় সাগর হোক না কেন, কোনো না কোনো মাছ সেখানে নাও থাকতে পারে। আটলান্টিক মহাসাগর হলেও কোনো না কোনো মাছ সেখানে নাও থাকতে পারে। কিন্তু বেহেশতের বাগান বললে সেখানে সব কিছু আছে না নাই? আল্লাহ বলেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। হাত্তারি বেতুকা বই ইবা তো লাভি বর আবার নয় সাদেক রহমান সাদেক মানি এবার মুকুতি দিন বাইরে ব্যাংক সত্য হতা বাইরে দেখ বন্দা, যে বেহেশতের মধ্যে গেলে তোমরা নিজের শখ মিটাতে পারবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এখন গরিব ফকির, এমনকি লক্ষ কোটি মানুষও, লক্ষ কোটিপতি মানুষও এমন এমন শপিং আছে সেখানে গেলে সাহস করতে পারে না। কোটিপতি মানুষ এরকম শখের জিনিস আছে চলে আসে, নিতে পারে না, সেরকম মানুষও আছে না নাই? কিন্তু কেন? সেখানে সবকিছু দেওয়ার ক্ষমতা নাই, সবকিছু পাওয়া যায় না। কিন্তু বেহেশত এমন একটা জিনিস, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের নফস যা চায় তোমরা সেখানে পাবে। এটার নাম হলো বেহেশত। বিশ্বাস আছে না নাই?
আছে।
আল্লাহ বলেন, বান্দা আমার নবীর জবানে পাকে, ইন্নী আদাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবে বাশার।
আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যে বেহেশতের কথা আমার নবীর জবানে পাকে তোমরা শুনেছ, সে বেহেশতের মধ্যে আমি তোমাদের খাবার প্যাকিং করে রেখে দিয়েছি। করব বলে নাই, করে রেখেছি, প্যাকেট করে প্যাকিং করে আমি রেখে দিয়েছি। কার জন্য? যারা দুনিয়ার মধ্যে ইবাদত সোয়ালে নেক কাজ করে যারা দুনিয়া থেকে বিদায় হবে, অর্থাৎ আজকের মাহফিলের মধ্যে যারা এসেছে তাদের জন্য বেহেশতের মধ্যে রুচিসম্মত শখের জিনিস, এটা করব তা না, সবকিছু রেডি করে আমি রেখে দিয়েছি। জোরে সোরে বলুন সুবহান। এই জন্য আল্লাহ
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর।
আমার ওয়াজ শেষ, আর করব না। এখন কিছু সংশ্লিষ্ট কথা বলি। তাহলে গরম যখন বেশি পড়বে, এখন গরম আগের থেকে একটু কম লাগে নাকি বেশি লাগে? বলে না কি লাগে? কম লাগবে। কারণ দোয়া একটা আছে না, নবীর হাদিসের একটা তাসির আছে না, গুণাগুণ আছে না, নারু জাহান্নাম আসাদ্দু হাররা। আর এমনও তো আছে যে আমার কাছে যত ঠান্ডা লাগুক না কেন ঠান্ডা স্বীকার করে না, যে এরকম মানুষ আছে না নাই? তো এর নসিবের মধ্যে কিছু নাই। এই জন্য আজকের মাহফিলে যারা আসছেন, খবর যদিও বা গরম, কিন্তু নবীর মাহফিলে যারা আসবে, ধৈর্য ধারণ করবে, তাদের জন্য খবরের মধ্যে শান্তির রাস্তা রয়েছে। আজকের এই কথা আমার পক্ষ থেকে বললাম। এই জন্য চিন্তা করবেন না আমরা গরমের মধ্যে আছি। যে মন মানসিকতা আছে, এখন আপনি এই মাহফিলের মুয়াফেক হয়ে গেছেন, এই মাহফিলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছেন। এখানে কিন্তু হঠাৎ করে কোনো মানুষ আসতে ভালো লাগবে না, আর আপনি এই মাহফিল থেকে বের হন, আপনার গরম বেশি লাগবে, কারণ এখানে রহমতের বাতাস পৌঁছে গেছে, মদিনাওয়ালা নবীর বাতাস পৌঁছে গেছে। তো।